কি রান্না করে খাচ্ছ? নাম জানো?
হ্যাঁ,
নাম জানো?
পনির সাটে।
সাটে বানাচ্ছে যে এখন পুরো ক্যাপসিকাম কাটছে, পনির নিয়ে বসেছে, পেঁয়াজ নিয়ে বসেছে। কতদূর কী হবে জানি না, তো চেষ্টা চলছে। পনির সাটে এখন কাটাকাটি চলছে।
গ্রেভি দিয়ে খাবে না কি দিয়ে খাবে?
না, ভাজা ভাজা খাবো, গ্রেভি।
ভাজা খাবে না গ্রেভি খাবে? যা বলবেন তাই পাবেন এখানে।
ঠিক আছে, দেখছি কাটাকাটি চলছে, চলুক। কতগুলো এইরকম কি করেছে এগুলো? এত পাতলা করেছে না, মোটা মোটা কথা করতে হয়
ওটা একটা সাইডের ইয়েটা ইয়ে, তুমি তো কেটেছো ইয়ে করে, দুটো সাইডে ডেপথটা তো ঠিক ছিল না।
তো মোটা হলোই তো, গোল গোল করে তো হতো হতো। কি করেছে
ঠিক আছে গো, দেখো না তুমি জিনিসটা কি দাঁড়ায়।
দেখ, দেখছো কোথায় তুমি? তো বলছো এটা দাও ওইটা দাও।
তুমি তুমি শুধু গিলবে।
এ না, আমি কিশমিশ খাই। দেখো, হুম
টয়িং টয়িং টয়িং
হুম, কি করছো এটা তুমি?
টয়িং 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 টয়িং
হুম,
টয়িং টয়িং টয়িং।
বাবা,
हाँ हाँ, कैसा लगा मेरा मजाक?
না বানাও, ঢং চলছে এখন। না, আমি কিশমিশ খাবো এখন বসে। ক্যাপসিকাম কম পড়ে গেছিলো?
হুম,
আমি ক্যাপসিকাম খাই না, কিন্তু শুধু বলো ক্যাপসিকাম প্রচুর ভিটামিন আছে, তাই ক্যাপসিকামগুলো বেশি করে গেঁথে গেঁথে দিচ্ছে। কবে হবে সূর্য? আজকে হবে? হুম, আজকে হবে?
কি তো হয়েই তো গেছে, খেয়ে নাও।
ইস, এই যে পরের প্রসেসিং এখনো বাকি আছে। কি সুন্দর লাগছে দেখতে, কি ভালো লাগছে সূর্য কালার কম্বিনেশনটা, তাই না?
হুম হুম হুম।
খেয়ে বলবো, যদি এত সুন্দর দেখে না, রূপ দেখে কিছু হবে না, যদি খেতে ভালো না হয়েছে। আর একটু তেল দাও, কত তেল দিয়েছো বোঝা যায় না পরে তেলটা। না ঠিকই আছে, হবে এবার ফ্রাই। এই যে অক্টোপাস রেডি হয়ে গেছে, পনিরের হাফ পা বেরিয়েছে। সসটা ঠিক করে দিয়ে দাও, খেয়ে দিয়ে বলবো আমি কেমন হয়েছে। ঠিক করে সস দেবে, আমি মিডিলেরটা নেবো, তুমি নিজে খেয়ে দেখো বাবা। ই রাম, কত সস দিয়েছো এটা, আমি এটা খাবোই না। তুমি খেয়ে দেখো কেমন হয়েছে, তুমি বানিয়েছো
না, তুমি আগে খাও।
না, যে বানায় তাকে আগে দেখতে হয়, সে তো বেশি ইন্টারেস্ট থাকবে যে কি বানালাম আমি।
সুন্দর হয়েছে, আমি করলে জিনিস সুন্দর হয়।
হুম, ঢঙি মেশো কত বানাচ্ছে।
না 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 না,
হয়ে গেছে, খেয়ে দেখি কেমন বানিয়েছে আমার বর।
বুঝতে পারছো তো?
নুন লাগবে না, গোলমরিচের গুঁড়োটা ভালো হতো,
সেটা তো আমি
ঝাল হয়নি একদমই। এবারে বেসনটা খুব সুন্দর ইয়ে হয়েছে, কারণ হচ্ছে ডিম দিয়েছে ঠিকঠাক। আটের দশের মধ্যে তুমি মোটামুটি সাড়ে নয় পাবে, একটু ঝালটার জন্য।
ঝালটা যদি এখন লঙ্কা গুলো ঝাল না হয় তো আমি কি করবো? কাঁচা লঙ্কা দিয়ে দিলে চিবলে তো অবস্থা খারাপ হয়ে যেত তোমার।
ভালো হয়েছে। ক্যাপসিকাম আমাদের পছন্দই হয় না, ভালো হয়েছে, খারাপ হয়নি। বাবা ঠিকঠাক।